তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এই যে দেখে বুঝতে পারছেন, আমি কিন্তু আছি এখন আমাদের এটা সিঁড়ির যেটা চিলে কোঠা বলা হয়, মানে কি বলুন তো, এখন আমাদের দিকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি বলতে দৃশ্যটা আপনাদের দেখায়। এই যে দেখুন, এদিকে একদিকে রোদও আছে, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে যে বাগানের সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য মেনলি লাইভটা করা। তো যেনারা লাইভটা দেখছেন অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা আপনার একটা শেয়ারের জন্য হয়তো অন্য কেউ এটা দেখতে আগ্রহী হবে বা এটা তিনিও সৌন্দর্যটা অনুভব করবেন। তো বৃষ্টিটা হচ্ছে বলে তো ছাদে যেতে পারছি না, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এইদিকে দেখুন এখনও রৌদ্র আছে, তা সত্ত্বেও এদিকে মোটামুটি বৃষ্টিটা হালকা হচ্ছে। মানে বৃষ্টি তো খুবই প্রয়োজন, কিন্তু বৃষ্টি তো সেই তুলনায় এখন হচ্ছেই না। যাই হোক, বৃষ্টির বাগানের দৃশ্য দেখতে কিন্তু আপনাদের কেমন লাগে বলতে পারবো না, আমার কিন্তু খুব ভালো লাগে, ব্যক্তিগত খুবই ভালো লাগে। যাই হোক, ওই কারণে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর একটা বিষয় হচ্ছে, এখন বর্ষার সময় আপনারা গাছের একটু যত্নটা বেশি বেশি নেবেন। এই সময় বিশেষ করে আমি গতকাল তো একটা ভিডিও দিয়েছিলাম, সরি একটু ভুল বললাম, মানে গত 3-4 দিন আগে একটা লাইভ করেছিলাম, সেটা ছিল যে ফাঙ্গিসাইডের বিষয় নিয়ে। তো গাছের মেনলি এই সময়তে ফাঙ্গিসাইড প্লাস পেস্টিসাইড বা কীটনাশক যেটা আমরা বলি, যাই হোক এটা এই সময়তে একটু ধ্যান দেবেন, বিশেষ করে বর্ষার দিকটায়। আর বর্ষার যত্ন নিয়ে তো একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি মনে করেন সেই ভিডিওগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে থেকে দেখে নিতে পারেন। তো মেনলি ব্যাপার হচ্ছে যে গাছের যত্ন তো আমাদের অবশ্যই নিতে হবে। আমরা যেমন আমাদের শরীরের যত্ন নিই, কখন কি প্রয়োজন আমরা সেটা অনুভব করি, গাছের ক্ষেত্রে সেটা আমাদের বুঝে নিতে হবে যে কখন এর সারের দরকার, কখন এর কোনো একটা ভিটামিন বা যাই বলেন না কেন দরকার, সে সমস্ত বিষয়টা একটু ধ্যান দিতে হবে। কেন ভক্তি হচ্ছে একটা খুব ভালো জিনিস। যেমন মানুষ আমরা নিজের জন্য অনেক কিছুই ভক্তি শ্রদ্ধা আমরা যেমন একে অপরকে করি, তা এদের গাছের দিকটাও আমাদের ধ্যান দিতে হবে। কেন দেখুন, আজকে মানুষ কিন্তু অনেক কিছু বলতে পারে, কিন্তু একটা গাছ সে কিন্তু বলতে পারে না। তো আমাদের যারা বাগান করি ব্যক্তিগত, আমাদের তো নিজেকে গাছের ডাক্তার হতে হবে, তবেই কিন্তু আমরা বাগান করতে পারবো।
তো বৃষ্টি এখনও পড়ছে। আর মেনলি বর্ষার সময় গাছের যে যত্নগুলো আপনাদের এর আগে বলেছিলাম, তাহলেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার সেগুলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই বৃষ্টির সময়তে আপনারা গাছের বিশেষ করে যেটা যত্ন নেবেন সেটা হচ্ছে ড্রেনেজিং ব্যবস্থার দিকটা আপনারা খুব ধ্যান রাখবেন। কেননা এই সময়তে গাছের ড্রেনেজিং ব্যবস্থাটা খুবই ভালো রাখতে হবে, নাহলে টবে জল জমে গাছের ক্ষতি হওয়ার একটা চান্স থেকেই যায়। তো ড্রেনেজিং ব্যবস্থাটা অবশ্যই বর্ষার সময়তে, বিশেষ করে বৃষ্টির সময় আপনারা একটু ধ্যান দেবেন। আর বর্ষার সময়তে গাছে অনেক রকমের গাছের গোড়াতে আগাছার জন্ম নেয়, তো সেই আগাছাগুলো আপনারা পরিষ্কার করে দেবেন। কিন্তু পরিষ্কার করবেন বলতে যখন জিনিসটা শুকনো থাকবে, বৃষ্টি হওয়ার কারণে এখন ছাদে যেতে পারছে না। মেনলি আজকে বৃষ্টির দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য লাইভটি করার। বৃষ্টির দৃশ্য বলতে বাগানের সৌন্দর্য আমার ব্যক্তিগত খুবই ভালো লাগে। এই যে দেখছেন ধীরে ধীরে করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো খুবই দরকার, কিন্তু বৃষ্টি তো এই মুহূর্তে হচ্ছেই না। যাই হোক, গতকাল থেকে মোটামুটি একটু শুরু হয়েছে। তো বৃষ্টি হলে কি হয়, গাছের একটা আলাদা চেহারা বা গ্রোথ যাই বলেন না কেন, এরা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো যেটা বলছিলাম আপনাদের যে বৃষ্টির সময়তে বিশেষ করে বর্ষাতে যে জিনিসগুলো আপনারা ধ্যান রাখবেন গাছের, আজকে মেনলি বর্ষার বিষয়টা নিয়ে আপনাদের বৃষ্টি ভেজা বাগান নিয়ে আপনাদের জন্য লাইভটা করা। তো যেটা আপনারা ধ্যানটা রাখবেন, তো সেটা হচ্ছে যে গাছের যে ড্রেনেজিং সিস্টেমটা, মানে ড্রেনেজিং ব্যবস্থাটা খুবই ভালো রাখবেন। আর সেই সঙ্গে গাছের গোড়াতে দেখবেন বর্ষার সময় বিভিন্ন রকমের আগাছার জন্ম নেয়, তো সেই আগাছাগুলো আপনারা পরিষ্কার করবেন। সেই সঙ্গে এখন বিশেষ করে ফাঙ্গিসাইডটা সপ্তাহে একদিন আপনারা স্প্রে করবেন। সেই সঙ্গে ফাঙ্গিসাইড যেমন দিতে পারেন সাপ, ব্যাভিস্টিন, ব্লাইটক্স, এছাড়া আরও আপনারা কোনো একটি ভালো দোকান থেকে পরামর্শ নেবেন। আর যেনারা হয়তো ভাবেন যে বিশেষ করে পেস্টিসাইডটা আপনারা প্রোফেক্সিলার ব্যবহার করতে পারেন। তারপর ড্রাগন গাছের ক্ষেত্রে যেমন ড্রাগন গাছে যখন আপনার দেখবেন যে পিঁপড়ে আক্রমণ হচ্ছে, যখন আপনার ফুল হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে যার কারণে একটু সাউন্ডের সমস্যা হতে পারে, তার জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন মেনলি যেনারা লাইভটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন আর সেই সঙ্গে শেয়ার করবেন, কেন আপনার শেয়ারের জন্য হয়তো অন্য কেউ একটা এই লাইভটা দেখতে পাবে বা এটা সম্বন্ধে তার একটা আগ্রহ বাড়বে। তো মেনলি আজকে যেটা বলছিলাম বন্ধুরা যে ফাঙ্গিসাইড প্লাস কীটনাশক নিয়ে কথা হচ্ছিল। তো ফাঙ্গিসাইড যেটা আপনাদের বললাম, আপনারা সাব, ব্লাইটক্স, ব্যাভিস্টিন যেটাই হোক না কেন একটা ব্যবহার করবেন। আর যেনারা আমার বাংলাদেশের বন্ধুরা আছেন তেনারা যেমন সাপের যেটা হচ্ছে ওটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত একটি ফাঙ্গিসাইড, সাপ, ব্যাভিস্টিন, ব্লাইটক্স। তাও আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের জিজ্ঞেস করে কোনো একটা ভালো দোকান থেকে যেটাই হোক আপনারা সেটা একটা সুন্দরভাবে নিয়ে নেবেন। আর কীটনাশকের ব্যাপারটা যেটা বলছিলাম সেটা আপনারা যে যদি কেউ ভাবেন যে জৈবিকভাবে করব, মানে অর্গানিকভাবে, তাহলে তেনারা ব্যবহার করতে পারেন কাকা।
আর তাছাড়া প্রোফেক্স সুপার অবশ্যই ব্যবহার করা যায়। আর বর্ষার সময়তে বিশেষ করে কিছু কিছু গাছে ধ্যান খুবই বেশি দেবেন আপনারা। তো সেটা হচ্ছে লেবু, ড্রাগন, আমড়া, বিশেষ করে এই গাছগুলোতে আপনারা একটু বেশি ধ্যান দেবেন। কেন বলুন তো, লেবু গাছের আর যে আমড়া আর ড্রাগন, এই যে তিনটে কথা আপনাদের বললাম, মেনলি এই সব গাছেই সমস্যা আছে ঠিক আছে, কিন্তু এই তিনটে গাছের আপনার গোড়াতে জল জমলে খুবই সমস্যা, মানে গাছটা হয়তো মারাও যেতে পারে। আর যেনাদের বিশেষ করে ড্রাগন আছে ছাদ বাগানে, তেনাদের তো ড্রাগন নিয়ে তো আমার চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে আপনারা ড্রাগনের বিষয়ে অনেক কিছু যত্ন পেয়ে যাবেন। তাহলে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার বলছি, সেটা হচ্ছে যে এই যে ড্রাগনে বিশেষ করে যখন আপনার ফুল যদি ভাবেন যে এই বর্ষাতে বৃষ্টির জন্য একটু ছাদে আসতে পারছে না, যদিও তাহলেও আসলাম, মোটামুটি বৃষ্টি পড়ছে। তো যে ড্রাগনের ব্যাপারটা যেটা বলছিলাম সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ড্রাগনের এই যে ফলগুলো এসেছে, এই ফলগুলো ঢাকার প্রয়োজন নেই, হ্যাঁ, কিন্তু আমিও ব্যক্তিগত সাজেস্ট করব, যদি এই যে যেমন দেখছেন এদিকে একটা ফল আছে, বৃষ্টি পড়ছে তো ওই কারণে একটু ক্যামেরাটা অস্পষ্ট হতে পারে বা সাউন্ড, সেজন্য একটু। তো এই যে ড্রাগনগুলো দেখছেন এগুলো ঢাকার কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি অতি বৃষ্টি হয়, এই যে এই ড্রাগনের সাইজটা যেমন খুবই বড় হয়েছে, এটা যদিও আমার প্রথম ফলন, সেই হিসাবে এবছরে অতটা ফলন আমি পাইনি বা হয়নি, সে ঠিক আছে, অসুবিধা নেই, ছাদ বাগানের ব্যাপার। যাই হোক, এই গাছটা কিন্তু আমার স্ট্রাকচার করা নেই বন্ধুরা দেখুন, তবুও কিন্তু এই গাছটা থেকে আমি এর আগে অলরেডি একটা তুলেছি। এদিকে দেখুন একটা আছে, আর এদিকে একটা আছে। তো মেনলি যেটা বৃষ্টিতে যত্নের বিষয় নিয়ে যেটা বলছিলাম আপনাদের, তো সেটা হচ্ছে এই যে বিশেষ করে ড্রাগন গাছ, লেবু গাছ বা আমড়া গাছ যাই বলেন না কেন, এই গাছগুলো আপনারা গোড়াতে জলটা কিন্তু জমতে দেবেন না। কেন গোড়াতে জল জমলে কী হবে, গাছের ক্ষতি হবে। কারণ এদিকে একটা আমড়া গাছ বাতাসে একটু হিলে গেছে, একটু তুলে দিই। আচ্ছা, তো আপনারা চেষ্টা করবেন বিশেষ করে এই যে গাছগুলো বললাম এদের গোড়াতে যেন জলটা না জমে। সব গাছেই চেষ্টা করবেন, কেন বলুন তো, বর্ষার সময় তো জলটা জমলে একটু সমস্যা হয় গাছের। তো ফাঙ্গিসাইড প্লাস কীটনাশক নিয়েও বললাম আপনাদের কী কী ব্যবহার করবেন। তারপরেও আপনাদের হাতের কাছে যার কাছে যেটা সুবিধা মনে হয়, আমি যেগুলো বলছি সেগুলোই নিতে হবে, এর কোনো মানে নেই। আর এই যে দেখছেন বাতিল জিনিস, এগুলো কিন্তু থার্মোকলের পেটি, এ বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে। এগুলো আমি গাছ লাগাবো বলে আপনারা দেখুন এই যে ফুটো করা আছে অলরেডি, দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু আমি গাছ লাগিয়েছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এটা একটা মিশরীয় ডুমুর, এটা হচ্ছে আপনার থার্মোকলের একটা পেটি। এটা হচ্ছে আপনার জাম আছে, থাই মিষ্টি জাম। তো বাতিল জিনিস দিয়ে এদিকে বস্তায় সবজি চাষ নিয়েও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পারবেন, মেনলি দেখতে পারেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে। মেন টপিক যেটা বলছিলাম আপনাদের, যে চেষ্টা করলে অনেক রকমভাবে বাগান করা যায়, যে আপনি অনেক খরচা করে বাগান করবেন তাতেও কোনো মানে নেই, আপনি খুব স্বল্প ব্যয়েও করতে পারেন। আর বাগানটা যদি একটু অগোছালো বলতে এই যে ক্যারেটগুলো দেখছেন একটু অগোছালো হয়ে আছে, আমি কিছু টাইলস নিয়ে এসেছি, মানে এইদিকে তো আমার টাইলস লাগানো আছে এই বাগানের ছাদের প্রোটেকশনের জন্য। ছাদকে তো বাঁচাতে হবে, সেই সঙ্গে ছাদ বাগানও করতে হবে। যাই হোক, আপনার এই টাইলস কিছু নিয়ে আসা হয়েছে। তো ওই যে টাইলসের জন্য আমি কি করেছি, এইগুলো ফাঁকা রেখেছি, এগুলো মাঝে টাইলস বসিয়ে দেবো, যদিও আমার বাঁশ দিয়ে উঁচু করে দেওয়া আছে। তো মেন বিষয়টা তো একটু আড়িয়ে গেলাম, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটু ভুলে গেছি। তো যেটা বলছিলাম যে এই যে ড্রাগনের ব্যাপারে যেটা বলছিলাম, যে ড্রাগনের এই ফলগুলো যদি আপনারা ভাবেন যে এই সময়তে একটু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তাহলে আমি সাজেস্ট করবো এই ফলগুলো আপনারা একটু প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবেন। আর যেনাদের ড্রাগনের ফুল ফুটবে বিশেষ করে এই বর্ষার মধ্যে, তো আপনারা চেষ্টা করবেন ফুলটা, যদি আপনি ভাবেন যে আজকে রাত্রে হয়তো ফুলটা ফুটবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যদি মানে বৃষ্টির চান্স থাকে, যে আবহাওয়া মনে হয় যে বৃষ্টি হতে পারে বা বৃষ্টির সম্ভাবনা আছে, তো আপনারা কি করবেন, ওই ড্রাগনের ফুলগুলোকে একটা বড় প্লাস্টিক দিয়ে জাস্ট ঢেকে রাখবেন। আর ড্রাগনের হ্যান্ড পলিনেশন, সেই সঙ্গে সমস্ত গাছের বিষয় নিয়েই তো আমার টপিক, তো সেই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলের বক্স ভিডিও লিস্টে গিয়ে সেগুলো আপনারা দেখে নেবেন। তো মেনলি আজকের ভিডিওটি ছিল যে গাছের বর্ষাতে গাছের বাগানের সৌন্দর্য। তো বর্ষা মানেই কিন্তু গাছের মানুষের যেমন একদিক এক জায়গায় থাকতে থাকতে মানুষ বোর হয়ে যায়, তো মানুষ যে চেষ্টা করে আমরা যে একটা জায়গাতে কিছুটা ঘুরে আসার বা বেরিয়ে আসার, তো গাছেদের তো সেটা হয় না, কিন্তু বর্ষাতে ওদের সেই যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেমন আমরা ঘুরলে আমাদের সব কিছু চেঞ্জ হয়ে যায় মনের মানে মাইন্ড আর কি, তো গাছেদেরও ওদের কিন্তু হেলথ থেকে শুরু করে সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়, মানে ওরা বৃষ্টিতে ভালো লাগে। তো বৃষ্টিতে যে ফাঙ্গিসাইডগুলো বললাম বা পেস্টিসাইড বললাম, আপনারা সেগুলো ব্যবহার করবেন, তাতে আপনাদের গাছ ভালো থাকবে। আর দেখুন আমাদের ছাদ বাগানও করতে হবে, প্লাস ছাদকেও বাঁচাতে হবে, তো ছাদের প্রোটেকশন নিয়ে তো ভিডিও দেওয়া আছে। আর মেনলি আবহাওয়াটা খুব একটা মনোরম পরিবেশ, যার কারণে ভিডিওটি আপনাদের জন্য শ্যুট করলাম। এইদিকে আকাশের আবহাওয়াটা খুবই ভালো লাগছে, এদিকে তো গাছপালা অনেক আছেই আমাদের, যে এর আগে যেনারা আমার ভিডিও দেখেছেন, চারিদিকে তো আমাদের বাড়ির চারিদিকে বাগান সেটা আছে, আপনাদের বলেছি। এটা আমাদের নদিয়াতে এগুলো লম্বু গাছ বলে।
তো সবাই গাছ করুন, আনন্দে গাছ করুন, কেন একটি গাছ একটি প্রাণ, সেটা তো আমরা পড়েছি বইয়ের পাতাতে। তো সেটা আমাদের বইয়ের পাতার ভিতরে কথাটা সীমাবদ্ধ রাখলে হবে না, আমাদেরকে সেটা বাস্তবে রূপান্তর করতে হবে আমাদের। আর ছাদ বাগানে বিশেষ করে ড্রাগনটা আপনারা অবশ্যই করুন, আমি সাজেস্ট করব, কারণ ড্রাগন একটা খুবই একটা সহজ ফলের গাছ, ছাদ বাগানে অনায়াসে করা যায়, কোনো টেনশন নেই। তো বৃষ্টির যে সৌন্দর্য, এই যে আপনারা আরও কাছে থেকে দেখুন, এই যে গাছের পাতাতে যে জলের টোপাগুলো পড়ে আছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো আজকের টপিক ছিল মেনলি বৃষ্টির সৌন্দর্য নিয়েই টপিক ছিল। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে কত সুন্দর লাগছে দেখুন, বৃষ্টি হলো হালকা করে। মানে বিশেষ করে আমরা যারা প্রকৃতি প্রেমী বা বাগান প্রেমী যাই বলুন না কেন, আমাদের কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু আমাদের চোখে একটা আলাদাভাবেই ধরা দেয়। তো মেনলি আজকের টপিক বৃষ্টি নিয়েছিল, যে বৃষ্টিতে বাগানের সৌন্দর্য। এই যে দেখুন, এই যে দেখেছেন, এই যে জলের টোপাগুলো দেখুন কত সুন্দর লাগছে। এদিকে মেঘ হালকা লেগে আছে। বৃষ্টির খুবই দরকার, কিন্তু বৃষ্টিটা এই মুহূর্তে অতটা হচ্ছে না। যাই হোক, আপনাদের যেটা বলছিলাম, আপনারা খুব বেশি বেশি করে গাছ লাগান। কেন গাছ আমাদের খাদ্য থেকে শুরু করে বাসস্থান, অক্সিজেন, মানুষের যেটা বাঁচার জন্য দরকার মেনলি সেটা হচ্ছে অক্সিজেন। সেই অক্সিজেনটা আমাদের দিচ্ছে। একটা মানুষ দেখুন যখন অসুস্থ থাকে, তাকে কিন্তু একটা নার্সিংহোমই বলেন বা একটা হসপিটালে বলুন, তাকে কিন্তু যদি ভর্তি করান তখনই বুঝতে পারবেন যে অক্সিজেনের কদরটা কতটা। হ্যাঁ, মানে একটা বাংলাতে একটা কথা আছে না, যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। তাই এটা কথাটা অতি বাস্তব। যে জিনিসটা আপনার ছিল বা আছে সেটা যখন থাকবে না, তখনই তার কদরটা আপনি বুঝতে পারবেন। তো গাছ আমাদের লাগাতে হবে, মেনলি এটাই হচ্ছে বিষয়। কেন আজকে আমরা গাছের গুরুত্ব বুঝতে পারছি না। এই যে আমরা বলছি বৃষ্টি হচ্ছে না, তারপরে খুবই গরম আবহাওয়া, গরম লাগছে। তো এগুলো সব থেকে বাঁচতে গেলে আমাদের, এই যে আমাদের গরম লাগছে কুলার কিনে নিয়ে আসছি, কেউ এসি কিনে নিয়ে আসছেন যাদের সামর্থ্য থাকছে। তা এসি কুলার না কিনে আমি সাজেস্ট করব আপনারা গাছ লাগান। দেখুন সকলে যদি একটা দুটো করে গাছ লাগাতে থাকেন তো কী হবে, এই পৃথিবী একদিন কিন্তু সবুজে সবুজে ভরে যাবে, সেই সঙ্গে সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠবে আমাদের বাংলা। তো আজকে গাছের সৌন্দর্য বিশেষ মেনলি বর্ষাতে সেটা আপনাদের দেখালাম বাগানের। আপনারা অবশ্যই লাইক করবেন, সেই সঙ্গে লাইভটি শেয়ার করবেন। এখন দেখুন তো ড্রাগন নিয়ে যেটা বলছিলাম, আপনারা ড্রাগন করুন। এই যে দেখুন এক বছরের ভিতরে আমার কিন্তু খুব সুন্দরভাবে ফলন হয়েছে, অনেকগুলো ফলন হয়েছে।
কিন্তু প্রচুর, এখানে প্রচুর ফুল এসেছিল আমার, কিন্তু এবার একটু আবহাওয়াটা খারাপের জন্য অতটা ফুল টেকেনি। এই গাছটা কোনো স্ট্রাকচারই করা হয়নি, যে আপনারা দেখছেন, কিন্তু দেখুন এই ফলের সাইজটা কিন্তু খুবই বড়। মেনলি ছাদ বাগানে কি কি গাছ সহজে করবেন সে বিষয় নিয়েও একাধিক ভিডিও দেওয়া আছে। বর্ষায় বা বৃষ্টিতে গাছের সৌন্দর্য, এটাই ছিল আজকের টপিক। এই যে দেখুন ড্রাগনের জলের টোপাগুলো ড্রাগনের মাথাতে যে কাঁটার গায়ে গায়ে আছে, কত সুন্দর লাগছে। এদিকে একটা মৌসুমি লেবুর, এই যে দেখুন জলের টোপাগুলো। মানে যারা বাগান করি আমরা, তাদের তো বাগানের প্রতি আমাদের একটা আলাদা অ্যাট্রাকশন থাকেই। তো হ্যাঁ, গাছের যত্ন নিয়েও তো অনেক কিছু বললাম যে বর্ষায় কী কী করবেন না করবেন। তো মেনলি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই গাছ করুন, গাছকে ভালোবাসুন। কেন গাছকে ভালো না বেসে কিন্তু আমাদের কোনো উপায় নেই, গাছ আমাদের লাগাতেই হবে। তো এই যে নীল আকাশ, খুব সুন্দর লাগছে আকাশের মনোরম দৃশ্যটা, সেটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এই যে নেট, ছাদে যাদের বিশেষ করে হনুমানের অত্যাচার হয়, এনারা নেট করুন। এরকম নেট দিয়ে দেখুন আমার ছাদটা কিন্তু পুরো নেট দিয়ে কভার করা আছে। তো এটা কিন্তু খুব একটা বেশি ব্যয়বহুল না। এই যে দেখুন চারিদিকে কিন্তু নেট দেওয়া আছে, এটা আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন নেট দেওয়া আছে, তো চারিদিকে আপনারা নেট দিয়ে ঘিরবেন। নেট দিয়ে ঘিরলে কী হবে, আপনার ছাদটা আরও, বিশেষ করে গাছগুলো খাক, মানে হনুমানে খাবার গাছ খেয়ে নেক সেটা অসুবিধা নেই, কিন্তু ওরা ভেঙে দেয় বা ইয়ে করে, এটা খুব খারাপ লাগে, গাছটা নষ্ট করে দেয়। তো মেনলি আজকে টপিক ছিল বৃষ্টি ভেজা বাগান, মানে বৃষ্টির সৌন্দর্য নিয়েই ছিল। তো বৃষ্টিতে এই যে দেখুন হালকা করে বৃষ্টি হলো, বেশি বৃষ্টি কিন্তু হয়নি। তো বৃষ্টির পরে বাগানটা ভালোই লাগছে। এটা শিউলি ফুলের একটা গাছ। তো আশা করি ভিডিওটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। আর সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা আপনারা জুড়ে থাকবেন। কেন Ashar Alo Gardening চ্যানেল এমন একটা চ্যানেল যে সবসময় চেষ্টা করে বিশেষ করে আপনাদের যাতে উপকার হয় বা গাছ সম্বন্ধে আপনারা আরও জ্ঞান পান বা গাছ চাষবাসের দিকটা বিশেষ করে আরও একটু হলেও উন্নতভাবে করতে পারেন, সেসব বিষয় নিয়ে Ashar Alo Gardening চ্যানেল অবশ্যই চেষ্টা করে আপনাদের সামনে উপস্থাপন করার। তো এই যে ড্রাগনগুলো খুবই সুন্দর লাগছে। ড্রাগন ব্যক্তিগত আমার খেতেও খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে বলতে পারবো না। তো একটা ড্রাগনের প্রজেক্ট নিয়ে একটি ভিডিও তো আপনাদের প্রমিস করেছিলাম যে ভিডিও একটি আসছে খুবই শীঘ্রই। তো ওটা দেখা যাক, যত শীঘ্রই সম্ভব আমি ভিডিওটি দেব। ওটা অনেকটাই প্রায় 3 বিঘা থেকে 4 বিঘা একটা ড্রাগনের প্রজেক্ট, সেটা আছে আমাদের গ্রামে আছে। তো সেই ডিটেলসে আপনাদের সেটা ভিডিওটি আমি দেবো খুব শীঘ্রই। তো ফ্রেন্ডস, এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যেনারা আমার চ্যানেলে নতুন, তেনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর Ashar Alo Gardening চ্যানেল অবশ্যই চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার। আবারও কোনো নতুন বিষয় নিয়ে Ashar Alo Gardening অবশ্যই চেষ্টা করবে আপনাদের সামনে হাজির হওয়ার। আর যিনারা বিশেষ করে দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো লাইভটি যেনারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন লাইভটি কেমন লাগলো। তো সেই সঙ্গে আপনাদের প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।